দেখেন এখানে এক জোড়া, একটা এদিকে একটা, দুইটা পেয়ারা ধরে আছে। আর এখান থেকে শুরু করে যদি আমি দেখি এই জায়গা পর্যন্ত একটা পেয়ারাও নাই। কেন? এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে? ভিডিওটি আপনাকে দেখতে হবে। আমরা যখন এখানে ফুল আস আসছিল তখন যদি এই জায়গায় প্রুনিং করে দিতাম, হাত দিয়ে কুশি কর্তন করে দিতাম, তাহলে এই জায়গায় আমরা আরো দুইটি ফল আমরা পেতে পারতাম। আবার দেখেন কি করছি আমি এটাকে, এই যে এখান থেকে যখন ডাল বের হবে, শুধু প্রুনিং করলেই হবে না, প্রুনিং এর পরে কুশি কর্তনও করতে হবে। পেয়ারা গাছ কিন্তু অনেক লম্বা হয়, প্রুনিং করে যদি আমি বসে থাকি যে আমি প্রুনিং করছি গাছটাকে, তাহলে আপনি ফল কমই পাবেন। প্রুনিং করার পরে যখন এখান থেকে ডগা বের হবে, একটা এক দুইটা করে হবে, তখন আবার এভাবে কুশি কর্তন করতে হবে, তাহলে ফলটা ঘনত্বে পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে পরিমাণে। এই কাজটা করবেন তো আপনারা? এই দেখেন গাছটাকে কীভাবে করে দিলাম, এখানেও কিন্তু ফল আছে গাছটাতে, এই যে এদিকেও ফল আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ফল। গাছটাকে আমি এখন একদম খাটো করে দিলাম। এই যে এখানে এটাকে সরাই দিব, এটাকে এখানে সরাই দিব, এটাকে এখানে সরাইলাম, এটাকে সরাইলাম। গাছটা এখন চায়ের গাছের মতো হয়েছে। এখান থেকে যখন কুশি আসবে, কুশিগুলো তিন চার ইঞ্চি হইলেই মাথাটাকে আবার প্রুনিং করে দিব, দুই গিট হইলেই আবার প্রুনিং করে দিব। এই প্রক্রিয়া অবলম্বন করলে পেয়ারা ফলন দ্বিগুণ হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।